স্ট্রেঞ্জার ফাইভ কে এমপ্লিফায়ার, সম্পূর্ণ কপারের ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট, এবং এখানে কিন্তু মোসফেট ব্যবহার করা হয়েছে, মোসফেট ব্যবহার করা হয়েছে। এটা দুই সাইড আলাদা আলাদা সাইড, দুই সাইডের জন্য কিন্তু মাস্টার ভলিউম কিন্তু আলাদা ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এ পাশের জন্য একটি মাস্টার ভলিউম এবং এ পাশের জন্য আরেকটি হচ্ছে মাস্টার ভলিউম। সাইড কিন্তু এ বি ভাগ করা আছে, দুই সাইড কিন্তু ভাগ করা আছে এবং দুই সাইডের জন্য কিন্তু লেভেল লাইটও কিন্তু আলাদা আলাদা ভাগ করা আছে। এটা হচ্ছে S P B five K Stranger company, made in India. এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে তৈরি হয়ে বাংলাদেশে আসে। আর এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এই এমপ্লিফায়ারটি আঠারোর এক জোড়া বক্স কিন্তু অনায়াসে চলবে। তো আমরা কিন্তু এটার সাথে যে বক্সগুলা দিয়েছি সেই বক্সগুলা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বুয়ে সাউন্ড বক্স, চায়না নেট, এবং এটার মধ্যে আমরা দিয়েছি হলো চারটি স্পিকার আঠারো ইঞ্চি, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ঢালাইটা ব্যবহার করছি রাবার ঢালাই, ওয়াটারপ্রুফ। যে বক্সগুলা দিচ্ছি এটার উচ্চতা হচ্ছে ষাট ইঞ্চি এবং এটার গ্যারেন্টি হচ্ছে দশ বছর। বক্সের গ্যারেন্টি দশ বছর। দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা বক্সগুলাকে চেঞ্জ করে আবার নতুন বক্স তাদেরকে দিয়ে দিব। জিন্স কভার, লাল পট্টি থাকবে। এই সাউন্ড বক্সগুলো আজকে ইনশাল্লাহ ডেলিভারি করে দিব। আর এটা যে স্ট্যান্ডার্ড ফাইভ কে এমপ্লিফায়ারটা আছে সেটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে পিছনের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ইনপুটের জন্য কিন্তু চারটি অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং স্পিকার আপনারা এদিক থেকে আউট করতে পারবেন, অথবা আপনারা টার্মিনাল থেকেও কিন্তু আপনারা সরাসরি তার কানেকশন করে কিন্তু আপনারা আউট করতে পারবেন। এবং দুই সাইডের জন্য কিন্তু দুটি কুলিং ফ্যান আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এমপ্লিফায়ারগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে স্ট্যান্ডার্ড মডেলের সব ধরনের এমপ্লিফায়ারগুলা অ্যাভেলেবেল রয়েছে। এবং হচ্ছে আপনাদের যদি কোনো মডেল জানা থাকে বা দেখা যাচ্ছে যে অনেক সময় এমপ্লিফায়ারগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তখন আমাদের অর্ডার করলে দুই দিন সময় দিলে আমরা আপনাদেরকে মালগুলা কিন্তু দিতে পারি ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি। যারা এই ধরনের এমপ্লিফায়ার নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা আসলে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মালগুলা নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনারা যে কোয়ালিটির সাউন্ড সিস্টেম চাইবেন সেই কোয়ালিটির সাউন্ড সিস্টেম আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো।
আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ঠিকানা ধরে চলে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।